আসসালামু আলাইকুম। আজ আমরা একটি জটিল এবং স্পর্শকাতর বিষয়ে জানার চেষ্টা করব, যা বাংলাদেশের রাজনৈতিক ও কূটনৈতিক মহলে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার কি আমেরিকার নিয়ন্ত্রণে চলছে? মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এন জ্যাকবসনের ধারাবাহিক রাজনৈতিক বৈঠক অন্য দেশের রাষ্ট্রদূতদের তুলনায় কেন এত বেশি আলোচিত? এবং এর সাথে ভারত ও আমেরিকার মধ্যে বাংলাদেশে প্রভাব বিস্তারের প্রতিযোগিতা কি দেশের সার্বভৌমত্বের জন্য কোনো কারণে হুমকি হয়ে দাঁড়াচ্ছে? সরকারের কাঁধে সত্যি ভর করেছে মার্কিনী, হচ্ছে দেশ বিক্রির গোপন চুক্তি। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। 2024 সালের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট সম্পূর্ণ বদলে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টি বাংলাদেশের দিকে। এই সময়ে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এন জ্যাকবসনের তৎপরতা এই মনোযোগকে আরো বেশি তীব্র করেছে। তিনি সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপি, সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ, বিএনপি, জামাতে ইসলামী সহ রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছেন। এই বৈঠকগুলোর মূল বিষয় ছিল রাজনৈতিক অন্তর্ভুক্তি, সংস্কার প্রক্রিয়া এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা। এখানে সবথেকে বড় প্রশ্ন উঠে এসেছে, আর তা হলো, এই তৎপরতা কি শুধুই গণতন্ত্রের প্রতি সমর্থন, নাকি এর পেছনে আমেরিকার কৌশলগত স্বার্থ লুকিয়ে আছে? Younus সরকারের উপর আমেরিকার প্রভাব কতটা? এই প্রশ্নগুলো আজকে আমাদের দেশের রাজনীতিতে বাড়াচ্ছে ব্যাপক চাঞ্চল্য। এই ধারণার পেছনে কিছু ঘটনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। 2024 সালের সেপ্টেম্বরে ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক এবং বাংলাদেশ পুনর্গঠনে আমেরিকার পূর্ণ সমর্থনের ঘোষণা এই আলোচনাকে আরো বেশি উস্কে দিয়েছিল। তবে এই সমর্থন নিঃশর্ত নয়। 2024 সালের নভেম্বরে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা এবং শান্তিপূর্ণ প্রতিবাদ দমনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। এছাড়া 2025 সালের ফেব্রুয়ারিতে ডোনাল্ড Trump এর নির্বাহী আদেশে বাংলাদেশের উপর 20% শুল্ক আরোপ করা হয়, যা Younus সরকারকে অর্থনৈতিক চাপের মুখে দাঁড় করায়। এই ঘটনাগুলো ইঙ্গিত দেয় যে আমেরিকা একদিকে Younus সরকারকে সমর্থন দিচ্ছে, অন্যদিকে তাদের নীতি ও সিদ্ধান্তের উপর চাপ সৃষ্টি করছে। এটি অনেকের কাছে মনে হচ্ছে যেন আমেরিকা বাংলাদেশের রাজনৈতিক দিক নির্দেশনার উপর প্রভাব বিস্তার করছে। তবে এটি কি সত্যি নিয়ন্ত্রণ নাকি কূটনৈতিক সহযোগিতা? এই প্রশ্নের উত্তর আমরা পরে খুঁজব।
মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এন জ্যাকবসনের ধারাবাহিক বৈঠকগুলো নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। এই বৈঠকগুলো কোনো সাধারণ কূটনৈতিক সাক্ষাৎ নয়। তিনি সরকার সমর্থিত দল, বিরোধী দল, এমনকি নতুন গঠিত রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কথা বলছেন। প্রতিটি বৈঠকের মূল ফোকাস হল রাজনৈতিক অন্তর্ভুক্তি, সংবিধান সংস্কার এবং আগামী নির্বাচনের রোডম্যাপ। একাধিক সূত্র ইতিমধ্যে নিশ্চিত করেছে যে মার্কিন দূতাবাস সরাসরি জানতে চাইছে নির্বাচনের জন্য কি পরিকল্পনা করা হচ্ছে এবং কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা হবে। আমি মনে করি এটি কেবল শুভেচ্ছা বিনিময় নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎকে প্রভাবিত করার একটি স্পষ্ট প্রচেষ্টা। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, অন্য কোনো দেশের রাষ্ট্রদূত কি এতটা গভীরভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জড়িত? উদাহরণস্বরূপ, ভারতের রাষ্ট্রদূত বা চীনের রাষ্ট্রদূত মূলত সরকারি পর্যায়ে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেছেন। কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে এমন সক্রিয় বৈঠকের খবর তুলনামূলকভাবে কম বা নেই বললেই চলে। এই পার্থক্য আসলে কেন? মার্কিন রাষ্ট্রদূতের তৎপরতা কি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অতিরিক্ত হস্তক্ষেপের ইঙ্গিত দেয়? এই প্রশ্নটি আমাদের পরবর্তী অধ্যায়ে নিয়ে যায়। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান ভারত ও চীনের মাঝে বঙ্গোপসাগরের উপকূলে এটিকে আন্তর্জাতিক শক্তিগুলোর জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। শেখ hasina র আমলে ভারতের প্রভাব ছিল উল্লেখযোগ্য, বিশেষ করে অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতার ক্ষেত্রে। কিন্তু Younus সরকারের আমলে আমেরিকার প্রভাব বাড়ছে বলে মনে হচ্ছে। উদাহরণস্বরূপ, 2025 সালের ফেব্রুয়ারিতে Trump এর নির্বাহী আদেশে বাংলাদেশের উপর 20% শুল্ক আরোপ করা হয়, যা ভারতের উপর 25% শুল্কের তুলনায় কম। Younus এটিকে কূটনৈতিক জয় হিসাবে উল্লেখ করেছেন, যা ভারতের প্রতি একটি পরোক্ষ খোঁচা হিসাবে দেখা হচ্ছে বা দেখা হয়েছে। এই ঘটনাগুলো ইঙ্গিত দেয় যে ভারত ও আমেরিকার মধ্যে বাংলাদেশের প্রভাব বিস্তারের একটি প্রতিযোগিতা চলছে। কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট, নিউজ মিডিয়া প্রতীকী অর্থে দাবি করেছে যে এই দুই দেশের সম্পর্কে যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে। যদিও এই দাবি অতিরঞ্জিত, তবে বাংলাদেশের কৌশলগত গুরুত্বের কারণে উভয় দেশই তাদের অবস্থান শক্তিশালী করতে চায়। Younus সরকার ভারতের সঙ্গে সম্পর্ক উন্নত করার চেষ্টা করছেন। 2025 সালের এপ্রিলে ব্যাংককে Younus ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে দুই দেশের সম্পর্ক এগিয়ে নেয়ার প্রতিশ্রুতি দেয়া হয়। কিন্তু শেখ hasina র প্রত্যর্পণ এবং সীমান্তে হত্যাকাণ্ডের বিষয়ে Younus এর উদ্বেগ ভারতের সঙ্গে কিছুটা উত্তেজনা সৃষ্টি করেছে।
এই প্রেক্ষাপটে আমেরিকার তৎপরতা অনেকের কাছে মনে হচ্ছে যে তারা ভারতের প্রভাব কমিয়ে নিজেদের অবস্থান শক্তিশালী করতে চায়। এই আলোচনার মধ্যে একটি গুঞ্জন প্রথম থেকেই উঠে আসছে, সেটি হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশলগত আগ্রহ। কিছু মহল দাবি করছে যে আমেরিকা এই দ্বীপে একটি সামরিক ঘাঁটি বা গভীর সমুদ্রবন্দর স্থাপনের সম্ভাবনা খুঁজছে। তবে এই দাবির কোনো আনুষ্ঠানিক প্রমাণ যদিও এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে এই ধরনের গুঞ্জন বাংলাদেশের জনগণের মধ্যে আশঙ্কা তৈরি করছে। যদি এমন কোনো চুক্তি হয়, তবে তা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হতে পারে। তবে এটি এখনো অনুমানের পর্যায়েই রয়ে গেছে। এই পুরো ঘটনার একটি বিপরীত দিকও আছে। অনেকে বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র আসলে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করতে চায়। জ্যাকবসনের বৈঠকগুলো সব পক্ষের সঙ্গে যোগাযোগ রক্ষার একটি প্রচেষ্টা, যেন কোনো দল রাজনৈতিক প্রক্রিয়া থেকে বাদ না পড়ে। মানবাধিকার, সংখ্যালঘু অধিকার এবং শ্রমিক অধিকারের বিষয়গুলো মার্কিন আলোচনার গুরুত্বপূর্ণ অংশ। এই দৃষ্টিকোণ থেকে মার্কিন তৎপরতা গণতন্ত্র প্রতিষ্ঠায় একটি ইতিবাচক সহযোগিতা হিসাবে দেখা যায়। অন্তর্বর্তীকালীন সরকারও বলছে যে আন্তর্জাতিক সমর্থন তাদের সংস্কার প্রক্রিয়াকে গতি দিচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সমর্থন কি সম্পূর্ণ নিঃশর্ত, নাকি এর পেছনে কৌশলগত স্বার্থ লুকিয়ে আছে? তাহলে Younus সরকার কি আমেরিকার নিয়ন্ত্রণেই চলছে, নাকি এটি কেবল কূটনৈতিক সহযোগিতা? মার্কিন রাষ্ট্রদূতের তৎপরতা এবং ভারতের সঙ্গে প্রভাবের প্রতিযোগিতা বাংলাদেশের জন্য কি বার্তা বহন করে? এই জটিল সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কূটনৈতিক সমর্থন এবং সার্বভৌমত্বের মধ্যে ভারসাম্য বজায় রাখা। আমরা আশাবাদী যে বাংলাদেশ এমন একটি পথ বেছে নেবে যেখানে গণতন্ত্র মজবুত হবে এবং দেশ তার স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে। আপনার মতামত কি এই বিষয়ে? কমেন্টে অবশ্যই জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।